না, এটা জানা সম্ভব নয়। বুখারী শরীফ একটি প্রকাশিত হাদীস গ্রন্থ। এটা যেমন সরকারিভাবে ছাপা হয়েছে, তেমনি বেসরকারিভাবে বহু সংস্থা ছেপেছে এবং কোনো হাদীস কোথাও গুপ্ত হয়নি, লুকায়িত হয়নি। সজল রোশন দাবি করছে যে হাদীসগুলো লুকায়িত, প্রকাশিত হলে মানে হাদীসগুলো অপ্রকাশিত। তো যে হাদীস হাদীস গ্রন্থে নাই, 1400 বা 1200 বছর পরে সে হাদীসগুলো সজল রোশন কোত্থেকে পেল? স্বাভাবিকভাবে এই প্রশ্ন ওঠে এবং এই জবাব আপনার এই সজল রোশনের কাছেও নাই, ফকিরি বিডির কাছেও নাই। পুরা পরিরূপে মিথ্যা কথা বলছে এবং মানুষকে বিভ্রান্ত করছে। মানুষকে বিভ্রান্ত করায় লাভ কি? পুস্তক বিক্রি বেশি হচ্ছে, কাঁচা পয়সা আসছে, সুনাম বলেন দুর্নাম বলেন সেটা বৃদ্ধি পাচ্ছে, নাম বাড়ছে, সমাজে একটা বিশেষ অবস্থান সে লাভ করছে। যত মিথ্যা কথা বলতে পারবে, যত আজগুবি কথা বলতে পারবে, যত অদ্ভুত কথা বলতে পারবে, মানুষ তার কথা এই যুগের বোকা লোকগুলো, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, অজ্ঞ, মূর্খ, ডিগ্রিধারী লোকজন বেশি করে শোনে। হাদিস হয়তো এদের কারোরই পড়া নাই, কিন্তু সজল রোশনের ভিডিওতে ঢুকে দেখুন সেখানে ভূয়সী প্রশংসা তার, কথাটা মিথ্যা, হাদিসে কোনো কিছু গোপন নাই। এখন আপনি বলতে পারেন যে হুজুররা বলে না ওই হাদিসগুলো, তো হুজুররা বলে না বলে কি এটা অপ্রকাশিত? পুস্তকে প্রকাশিত অবস্থায় আছে না? সজল রোশনের দৌড় তো পুস্তক পর্যন্ত, ওখান থেকে সে দেখে এসে বলবে যে এই হাদিসটা অমুক হুজুরে বলে না। তো অমুক হুজুরে বলে নাই, ও হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছে ওই বিষয়টার উপরে, ওই হাদিসটা সম্পর্কে। উনি গোপন করবেন, উনি গোপন করার কে? যেটা প্রকাশিত সবার সামনে, পয়সা দিলেই যেটা কিনতে পাওয়া যায়, সেটা গোপন করার কি আছে? গোপন করার তো কিছু নাই। সহিহ আল বুখারীতে 7000-এর মতো হাদিস আছে, প্লাস মাইনাস। এই হাদিসগুলোর একটা হাদিসও তো সহিহ বুখারীর বাইরে লুকায়িত অবস্থায় নাই। আর এগুলো লুকানোর কোনো কারণও নাই, কোনো রাজনৈতিক ব্যাপার নাই এর সাথে। সজলরা অবশ্য বলবে যে একটা রাজনৈতিক ব্যাপার আছে, কিন্তু আসলে রাজনৈতিক কোনো ব্যাপার নাই, এটা ধর্মীয় ব্যাপার, পুরোপুরি ধর্মীয় ব্যাপার, রাসূলকে অনুসরণের ব্যাপার, রাসূলের কথা, কাজ এবং অনুমোদনের বা সম্মতির বহিঃপ্রকাশ, রেকর্ড। এই রেকর্ড কারো গোপন করার তো কোনো কারণ নাই, কারো কোনো স্বার্থ নাই এগুলো গোপন করায়।
ওরা একটা কল্পিত প্রতিপক্ষ ধরে নিয়ে প্রতিদিন বক্তৃতা করছে এবং সজল রোশনরা যা বলে সেটা কোনো কোনো চ্যানেল লুফে নেয়। লুফে নেয় কেন? সজল রোশনের ভিউ বেশি হয়। বক্তা হিসেবে চৌকস, মার্কেটিং এ এক্সপার্ট, ইসলামের জ্ঞান খুব একটা নাই, অনেক দিক থেকেই সে অনেকটাই অজ্ঞ। যেমন ইসলামের ইতিহাস সে কার কাছ থেকে শিখেছে? বলে হিট্টির কাছ থেকে। হিট্টি নাকি সবচেয়ে বড় ঐতিহাসিক। ইসলামের ইতিহাসের যে যারা দিকপাল তাদের নাম তার জানা নাই। এমনি বহু বিষয় আছে যেগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়, ব্যক্তিগতভাবে আক্রমণ করতে হয়, সেদিকে না যাওয়াই ভালো। আমার এই প্রশ্নটি আপনারা যারা এই প্রশ্নের জবাব দিতে পারেন তারা জবাব দিন, আর যদি জবাব দিতে না পারেন তাহলে সজলকে মিথ্যাবাদী হিসেবে গ্রহণ করুন। সজল একজন মিথ্যাবাদী, আরবিতে বলে কাজ্জাব, সজল একজন কাজ্জাব। বুখারী শরীফের কোনো হাদীস যদি লুকায়িত থাকতো তাহলে সেটা বইয়ে থাকতো না, আর বইয়ে যেটা নাই সেটা সজল পেত না। কাজে সজল যে কথাগুলো বলছে এগুলো মিথ্যে কথা, ভিতরে ঢোকার দরকার নাই। এই ভিডিওর ভিতরে ঢোকার দরকার আমার নাই, আপনাদের থাকলে আপনারা ঢুকতে পারেন। তার যে বাইরের যে এই থাম্বনেইলে যে তথ্য প্রকাশিত হয়েছে সে তথ্যই স্পষ্টত বলে দিচ্ছে যে সে মিথ্যা কথা বলছে। এই মিথ্যার আদি অন্ত দেখার আমার আর ইচ্ছা নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।